মেঘের শহরে গিয়ে যে পরিমাণ আহ্লাদে আটখান হয়েছিলাম, নীল আকাশ দেখে তার চেয়ে অনেক বেশি আহ্লাদিত হয়ে গেলাম। মাশাআল্লাহ, কি যে সুন্দর একটা লোকেশন। আমরা এখন ফিরে যাচ্ছি, আর ফিরবার পথটা ঠিক যেভাবে উঠেছিলাম ঘুরে ঘুরে উপর দিকে, এখন ঘুরে ঘুরে নিচের দিকে নামতে হবে। আমরা ছয় হাজার দুইশো কিলো উপরে উঠেছিলাম। আর নামবার সময় কি যে ভয় পাচ্ছিলাম, ছেলেকে বারবার সাবধান করছিলাম, বাবা খুব সাবধান, নামবার সময় রিস্কটা বেশি মনে হচ্ছিল। তো ঠিক ফেরবার কাছাকাছি সময়, মানে পাহাড় থেকে নামার পথে একটা জায়গায় দেখলাম বেশ কিছু গাড়ি দাঁড়ানো। আমার আদর বলল, আম্মা এখানে একটু নামবে? হ্যাঁ, গাড়িটা দাঁড় করাও। আর নেমে যে কি সুন্দর একটা ফিল পেলাম, মাশাআল্লাহ। আমার মনে হচ্ছিল মেঘের সৌন্দর্যকেও হার মানিয়ে দিয়েছে এই জায়গাটা। এত উপর থেকে নিচের শহর দেখতে যেমন সুন্দর লাগছিল, তার চেয়ে অনেক বেশি সুন্দর লাগছিল পিছনে নীল আকাশ। আমি মানে কি করব, মনে হচ্ছিল যে মেঘ দেখে যে পরিমাণ খুশি হয়েছিলাম, এটা তার থেকে অনেক অনেক সুন্দর। তো এরা তো ছবি তুলেই যাচ্ছিল, আমি একটু ক্যামেরা ধরাতে ওরা প্রথমে ভেবেছিল ছবি তুলছি, পরে যখন ভেবেছে আমি ভিডিও শ্যুট নিচ্ছি। তো যাই হোক, সবাই এই কারণেই একটু হাসাহাসি হচ্ছিল। এখানের সৌন্দর্যটা আসলে আমি কোনোভাবে বলে শেষ করতে পারবো না। আমার এত বেশি ভালো লাগছিল, সব মিলিয়ে মানে মনে হচ্ছিল যেন ইস, এখানটায় যদি থেকে যেতে পারতাম অন্তত কয়েকটা দিন। আর একটু ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, যেখানে আসবার সময় বাবুরা বলেছিল শীতের কাপড় আনতে হয়। তো আমার তো শীত ভীষণ পছন্দ, যার কারণে আমার এই ওয়েদারটা খুব বেশি ভালো লাগছিল। একটু ঠান্ডা ঠান্ডা বাতাস, তো আমার এই শীতে কখনোই শীতের কাপড় লাগবার কথা না। তবে এখানে যারা আসে তারা শীতের কাপড়ের প্ল্যান করেই আসে। এই যে আমার পাখিটা কিন্তু শীতে ঠুকঠুক করছিল, তবে আমার এত বেশি ভালো লাগছিল, আমি বললাম বাবা আমাদেরকে রেখে তোমরা চলে যাও। তো আসলে একটু জুম করে দেখছিলাম পুরোটা হচ্ছে এখানে পাহাড়, আর একদম পাহাড়ের সাথে মিশে আছে নীল আকাশটা, যেটা দেখা আসলে মনে হয় এতটুকু দেখে চোখ ভরবে না, মন ভরবে না, এখানে থেকে যেতে পারলেই ভালো হতো। আমার পাখির তো ফটো সেশন মোটেও পছন্দ হয় না, সে কিন্তু শীতে ঠকঠক করে কাঁপছে, আর বড়জন শীতে দৌড়ে গিয়ে গাড়িতে বসে আছে, ওদের এতটাই শীত লাগছিল। তো যাই হোক, এই সৌন্দর্য কিছুক্ষণের জন্যই, এটা পার্মানেন্ট না। ফেরবার পথে কিন্তু আবার ঝিরিঝিরি বৃষ্টি চলে আসলো। আর আমার বাবুদের ফ্ল্যাটটা, মানে ওরা যেখানে থাকে, এত সুন্দর লোকেশনটা, এই বিল্ডিংটার নিচতলাটা পুরো হচ্ছে সুপার শপ আর হচ্ছে রেস্টুরেন্ট, সব মিলিয়ে লোকেশনটা আমার এত বেশি ভালো লেগেছে। তো আজকের বেড়ানোটা আসলেই অসাধারণ ছিল।